চাষি ভাইরা শিঙ্গি মাছের দানা খেতে খুবই পছন্দ করে। শিঙ্গি মাছের যদি ছয় মাস তুমি দানা খাওয়াইয়া তারে যদি এইভাবে লালন পালন করতে পারো, তাহলে ছয় মাসে বাজারজাত করা সম্ভব। এই আমার মাছগুলা হইছে গিয়া দুই মাস, আজকে পনেরো দিন বয়স। এই দুই মাস পনেরো দিন বয়স হয়েছে আজকে এই মাছগুলা আমার রেণুর থেকে, একদম রেণুর থেকে দুই মাস পনেরো দিন বয়স। আর এই মাছটাই যদি ছয় মাস ছয় মাস যদি লালন পালন করা যায়, তাহলে এই মাছটা এ বাজারজাত করা সম্ভব হইব, যতটুকু আমি দেখি। আর আর কেউ কেউ তো বছর দিন পর্যন্ত মানে ইয়ে করেন, তারা চাষে রাখেন। তে আমরাও এটা বছর দিন রাখতাম না, এর আগে আমরা এটা বিক্রি করবো। যতক্ষণ এবারে শ গ্রাম পৌঁছেছে না শিঙ্গি আমরা বিক্রি করতাম না, কারণ এই শিঙ্গি মাছের রেণু বানানি অতি কষ্ট, সহজ নয়। তবে এই মাছগুলা যদি কয়েকদিন এই ছয় মাস লালন পালন করে যদি বিক্রি করো তাহলে করা যায়। তবে যদি শো গ্রাম দেড়শো গ্রাম বানাইল যায় শিঙ্গি মাছটা, তাহলে বেশি প্রফিট হওয়া সম্ভব আছে। আমরাও চেষ্টা করবো যে শো দুইশো গ্রাম শিঙ্গি মাছটা বানানো কিভাবে যায়। আশা।